নমস্কার। নতুন পে কমিশন না হলেও নয়া পদ্ধতিতে বাড়তে পারে বেতন ও DA, কর্মীদের জন্য দারুণ খবর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতা না বাড়লেও কেন্দ্রের তরফ থেকে একটু দেরি হলেও DA ঠিকই বেড়েছে। তবে এবার কানাঘুষো চলছে নতুন বেতন কমিশন তৈরি হওয়া নিয়ে। এদিকে অনেকের মতে বেসিক মাইনে বাড়ানোর জন্য নতুন পদ্ধতি আনা হবে বলে মনে করা হচ্ছে। সত্যি কি তাই হবে? 2016 সালে শেষবার সপ্তম বেতন কমিশন লাগু হওয়ার সময় বেড়েছিল বেসিক স্যালারি। এরপর থেকে মূল্যবৃদ্ধির দর অনুযায়ী DA বাড়লেও বেসিক একই রয়ে গিয়েছে। এই প্রসঙ্গে এনডিটিভির প্রফিটের এক প্রতিবেদনে জানানো হয়, National Council of the Joint Consultative Machinery সচিব শিবগোপাল মিশ্রর মতে কর্মীদের বেতন বৃদ্ধির সর্বোত্তম উপায় হল নয়া বেতন কমিশন। তবে কেন্দ্র সরকার নয়া বেতন কমিশন না আনলেও অন্য পন্থায় সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি করতে পারে। তবে এই নিয়ে কেন্দ্র অফিসিয়ালি কিছু জানায়নি। নয়া বেতন কমিশন গঠন হলে বেসিক স্যালারির পরিবর্তন হবে না। তবে নতুন বেতন কমিশন কবে গঠন হবে বা তাতে কি হিসেবে বেতন বৃদ্ধি হবে তার কোনোটাই এখনও স্পষ্ট নয়। সরকারের তরফ থেকেও এই প্রসঙ্গে কোনো ঘোষণা হয়নি। বদলাবে বেসিক স্যালারি? বেসিক স্যালারি বদল হবে কিনা সেই নিয়ে কোনো পরিকল্পনা থাকলে সেটা আগেভাগে কর্মচারী সংগঠনের সাথে আলোচনায় বসতে হবে সরকারকে। কিভাবে কি হবে সেটা স্পষ্ট করতে হবে। যদিও এই নিয়ে কোনো আপডেট মেলেনি, তবে অনেকের মতেই হয়তো 1 জানুয়ারি 2026 থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হতে পারে। প্রসঙ্গত, নভেম্বর মাসেই 3% DA বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে এখন থেকে 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এখন অপেক্ষা নতুন বেতন কমিশন কার্যকর হয়ে বেতন বৃদ্ধির। সুতরাং বোঝা যাচ্ছে যে নতুন বেতন কমিশন গঠন হোক, এটা কিন্তু সবাই চাইছে। নতুন বেতন কমিশন গঠন হলে কিন্তু স্যালারির বা বেসিকের একটা বিশাল পরিবর্তন সামনে আসবে এবং এই স্যালারির পরিবর্তন বা নতুন পে কমিশন যেটা গঠিত হয় সেটা কিন্তু এআইসিপিআই ইন্ডেক্স অনুযায়ী কিন্তু সেই বেতন বৃদ্ধি বা সেই বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়ে থাকে। এখন নতুন পে কমিশন কবে গঠন হয় সেটাই এখন দেখার। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।